আসসালামু আলাইকুম ফ্যান্স, চলে আসছে আবারও কিছু নিত্য নতুন কাতান মিনা ওয়ার্কের শাড়ি নিয়ে আপনাদের মাঝে। অনলি মাত্র 2050 টাকা দিচ্ছে এই সুন্দর কাতান শাড়িগুলো। তারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমরা ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আছি, যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। তো আজকে বিভিন্ন ধরনের কিছু কাতান শাড়ি দেখাবো, সবগুলো শাড়ি 2050 টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব 24 ঘন্টার ভিতরে। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জটা আগে বিকাশ করতে হবে, তারপরে আপনার পণ্য অর্ডার কনফার্ম হবে, হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন। দেখেন এগুলো কি পিওর সফটের ভিতরে, একবারে পিওর কাতানের ভিতরে নিত্য নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। তো আপনাদের জন্য কিছু কাতান শাড়ি নিয়ে ভিডিও নিয়ে আসলাম, অনলি মাত্র 2050 টাকা, মাত্র 2050। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আরও ডিজাইন দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
গিয়েছে তো সবগুলো।
আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। একবারে আনকমন শাড়ি নিয়ে যাবেন রিজনেবল প্রাইসে, মাত্র 2050 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান কাতান পিওর আইটেমের ভিতরে। এই শাড়িটা হচ্ছে আপনার তানাবানা নতুন ভার্সন চলে আসছে, এটা হচ্ছে তানাবানা কাতান। এটা হচ্ছে আপনার জামদানি শাড়িটাও পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, অনেক কালেকশন। আজকে আপনাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখাবো 2050 টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো প্রাইস কিছুটা কম আছে, এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 1400 থেকে 1500 টাকার ভিতরে। আর আগে যে ডিজাইনগুলো দেখাচ্ছি ওগুলো হচ্ছে 2050 টাকায়, যেগুলো 2050 টাকার ভিতরে একবারে আনকমন শাড়ি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য কিছু নতুনত্ব কালেকশনগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের শপে আসতে ভুলবেন না। অবশ্যই শপে চলে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন।